বিজেপি নেত্রীকে ধর্ষণ ও মৃত্যুর প্ররোচনা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হওয়া বিজেপি নেতাকে পাশে নিয়ে নির্বাচনী প্রচার বিজেপি প্রার্থীর, বিতর্ক ইন্দাসে। আবারও বিতর্কের মুখে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। সোমবার ইন্দাসে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ভোট প্রচার উপলক্ষে একটি মিছিল করতে দেখা যায় বিজেপি প্রার্থীকে। এই মিছিলে প্রথম সারিতে বিজেপি প্রার্থী এবং ইন্দাসের বিধায়কের পাশে হাঁটতে দেখা যায় দলের সম্পাদকের পদ থেকে বহিষ্কার হওয়া সোনামুখীর বিজেপি নেত্রীকে ধর্ষণ ও মৃত্যুর প্ররোচনা দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হওয়া নেতা তরুণ সামন্তকে। সম্প্রতি সোনামুখীর এক বিজেপি নেত্রীকে দলের বড় পদ পাইয়ে দেওয়ার নাম করে একাধিকবার ধর্ষণের অভিযোগ উঠেছিল বিজেপি নেতা তরুণ সামন্তের দিকে। চলতি বছরের 23শে জানুয়ারি নিজের বাড়িতে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে ওই বিজেপি নেত্রী। বিজেপি নেত্রীর স্বামী সোনামুখী থানায় অভিযোগ করে তার স্ত্রীকে মৃত্যুতে প্ররোচনা দেয় তৎকালীন সময়ে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সম্পাদক তরুণ সামন্ত। অভিযোগের ভিত্তিতে ওই বিজেপি নেতাকে গ্রেপ্তারও করা হয়। পরে জামিনে মুক্তি পান ওই বিজেপি নেতা। গ্রেপ্তারের পর জেলা বিজেপির সভাপতি তথা ওন্দা বিধানসভার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা জানিয়েছিলেন, রাজ্যের নির্দেশে তরুণ সামন্ত যে পদে ছিল সেই পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এবার লোকসভা নির্বাচন দোরগোড়ায় আসতেই বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের সাথে ভোট প্রচার করতে দেখা যায় অভিযুক্ত ওই বিজেপি নেতাকে। তারপরেই নিন্দা ও বিতর্কের ঝড় বিরোধী মহলে। প্রত্যেকেরই প্রশ্ন, কিভাবে দলেরই এক মহিলাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হওয়া নেতাকে বিজেপি প্রার্থী দলীয় কর্মসূচিতে রাখেন? তবে বিরোধীরা মনে করছেন এটা সৌমিত্র খাঁ ভোট প্রচারের জন্যই এই নিম্নমানের কাজ তিনি করেছেন।
এটা আমরা খুব ভালো চোখে নিচ্ছি না, কারণ যার নামে কিছু অভিযোগ আসছে তাকে যদি প্রার্থী নিয়ে ঘুরে বেড়ায় তো সেই পরিবারের উপর কি আসবে, মহিলাদের উপর, ওই এলাকার মহিলাদের উপর কি চিন্তাধারা আসবে, তারা একটু ভয়ের বাতাবরণ হয়ে যাবে না কি এই লোকের নামে একটা কমপ্লেন ছিল তাকে নিয়ে সৌমিত্রবাবু ঘুরছে। এটা আমার মতন একজন সাধারণ নাগরিক হিসেবে এটা কখনোই কাম্য নয়। ভয়ের বাতাবরণ তৈরি না হয়, মহিলারাও সুরক্ষিত থাকুক। আর যেখানেই অন্যায় হবে আমরা মুখ খুলবো, ও পার্টির লোক হোক বাইরের লোক হোক, মহিলাদের উপর অত্যাচার বলুন বা যার উপরই অত্যাচার বলুন, তো বিজেপির কর্মী ছিল বলে আমরা মুখ খুলেছিলাম। আমরা জানি না কি কে কি করেছিল নাই করেছিল, তবে একজন যদি অপরাধী হিসেবে কারোর নামে অভিযোগ আছে তাকে না নিয়ে ঘোরাটাই বাঞ্ছনীয়।
সৌমিত্র খাঁয়ের দাবিও তো এখনো দোষী নয়, ওর থেকে সে জামিন পেয়েছে। কেউ রাস্তায় হাঁটলে তাকে তো আর বাধা দেওয়া যায় না। দলের কোনো পদে নেই, কেউ যদি ভারতীয় জনতা পার্টির হয়ে মিছিলে হাঁটে সেটা আমার কিছু বলার নেই।
ও তো এখনও দোষী নয়, কোর্ট থেকেই সে জামিন পেয়েছে। সে রাস্তায় হাঁটলে, মিছিলে কেউ যদি আসে তাকে তো আর বাধা দেওয়া যায় না। দলের তো আমি তো বললাম না, দলের তো এখনও পদে নেই। কেউ যদি আপনার আমাদের ভারতীয় জনতা পার্টির হয়ে মিছিলে হাঁটে এবং কোর্ট ওকে এখনও কোনো সেখানে কোনো ব্যাপার নেই। আমার সেটা আমি তো আপনাকে বললাম যে কেউ যদি মিছিলে হাঁটে সেটা আবার কিছু বলার নেই।
আর এ নিয়ে বিজেপিকে তীব্র কটাক্ষ করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি বলেন, এই ধরনের লোক ছাড়া ওদের লোক নেই, এরাই তো বিজেপির মুখ। বিজেপির যা কালচার সে কালচার মেনেই ওরা কাজ করে চলেছে।
বিজেপিতে যাকে বহিষ্কার করা হয়েছে দল থেকে, এবং কর্মী বিজেপির মহিলা নেত্রী, অভিযোগটা নেত্রীর উপর আক্রমণ, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সেই অভিযুক্ত বিজেপির যে নেতা, তাকে নিয়ে যদি ভোট করতে হয়, তাকে যদি প্রচারের মুখ করতে হয়, তাহলে বিজেপির অবস্থাটা কোন জায়গায়, এটা তাদের বিজেপির লোকরাই বুঝুক, বিজেপির কর্মীরা, বিজেপির যারা আছেন তারাই বুঝুক যে বিজেপির কোনো মুখ আর খুঁজে পাওয়া যাচ্ছে না যাদেরকে নিয়ে বিজেপি ভোট করবে।
অন্যদিকে বাঁকুড়া জেলা প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক দেবু চ্যাটার্জি বলেন, আমরা মহিলাদের মা দুর্গা হিসাবে দেখি, আর একজন নারীর সম্মান নষ্ট, আত্মহত্যার প্ররোচনা দেওয়া সেই ধরনের মানুষকে নিয়ে মিটিং মিছিল করা ঠিক নয়। এটা যেমন বিজেপি কর্মীদের কাছে ভুল বার্তা যাবে, তেমনি সমাজের কাছেও ভুল বার্তা যাবে বলেও জানান তিনি।
যাকে দল বহিষ্কার করছে এবং তার বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ, বারবার আমি যেটা বলছি গুরুতর অভিযোগ, একজন নারী তার প্রাণ আত্মহুতি দিয়েছেন, প্ররোচনার অভিযোগ রয়েছে, সেই সব ব্যক্তিকে নিয়ে মিটিং মিছিল করা, এটা যেমন সমাজের কাছে একটা বার্তা, ভুল বার্তা যাচ্ছে, সেরকম একইভাবে ওই দলেরও যারা মহিলা কর্মী রয়েছেন, সমর্থক রয়েছেন, তাদের কাছেও ভুল বার্তা যাচ্ছে। এই ঘৃণ্য রাজনীতি এগুলো বিজেপি করে, এটা আমাদের বাংলার সংস্কৃতির সাথে একদমই মিলে না। বিজেপির রাজনীতিটাই হচ্ছে এরকম নোংরা রাজনীতি।